পালং শাকের সিজন ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা যদি তোমরা পালং শাকের না খেয়ে থাকো তাহলে কিন্তু ভীষণ মিস করবে। পালং শাক কিন্তু আমরা অনেকভাবে তৈরি করে খেয়ে থাকি, কিন্তু একদম ভিন্ন পদ্ধতিতে আজকে তোমাদের সাথে পালং শাকের একটা রেসিপি শেয়ার করব। ছোট্ট একটা ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকো। তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে আজকের এই রেসিপিটা তৈরি করেছি। তো প্রথমে না এখানে আমি বাদাম নিয়েছি। তো আমার বাদামগুলো যেহেতু ভাজা বাদাম, তো সেই জন্য বেশিক্ষণ আমি ভেজে নিইনি। তোমরা কাঁচা বাদাম নিলে কিন্তু আগে বাদামটাকে একটু ভেজে তারপরে আমি এখানে দিয়েছি 2 চা চামচ বেসন। বেসনগুলোকে আবারও 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। বেসন থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব ওই ধরো 2 চা চামচ সাদা তিল। এগুলো কিন্তু কোনোটাই স্কিপ করা যাবে না এই রেসিপির জন্য। তো সাদা তিলটা দিয়ে 1 মিনিট ভেজে আমি একপাশে রেখে ঠান্ডা করে পাউডার করে নেব জল ছাড়া। এবার রান্নার জন্য প্রথমে আমি একটা কড়াইতে 1 চা চামচ দিয়েছি সাদা সর্ষের তেল, তারপরে দিয়েছি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে একটু তেলের সাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি পালং শাকগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই শাকগুলো দিয়েছি। এই কাজটা কিন্তু একদম হাই হিটে করতে হবে, কারণ পালং শাক থেকে কিন্তু জল উঠে প্রচুর পরিমাণে। তো সেই জন্য হাই হিটে করবে, না হয় পালং শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর ঢেকে দেবে না কিন্তু। তারপর সামান্য একটু নুন দিয়েছি, কারণ শাক এখানে অনেকটা দেখা গেল আস্তে আস্তে কিন্তু এটা পরিমাণটা অনেকটাই কমে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল উঠেছে। এবার এই শাকটাকে না আমি অন্য পাশে জলটা কষিয়ে নেব। তো এই পাশে রান্না করার জন্য আমি এখানে কড়াইতে 2 টেবিল চামচ দিয়েছি সর্ষের তেল, 1 টেবিল চামচ দিয়েছি বাটার। তোমরা এটা সাদা তেলও করতে পারো, বাটারটা তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো, কিন্তু দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে গোটা ধনে হাতে একটু ক্রাশড করে নিয়ে ধনেটাকে ভেজে নিচ্ছি। যখন ধনে থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তারপরে গোটা জিরা ফোড়ন দিয়েছি। গোটা জিরা ফোড়ন থেকে যখন সুন্দর ফ্লেভার আসবে তারপরে এখানে না আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে না একদম মিহি করে কুচিয়ে নেবে। পেঁয়াজ কুচিটা নিয়ে তারপরে আমি একটু পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে, এখানে ব্রাউন করার কোনো দরকার নেই। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর রসুন কুচি দিয়েছি, এখানে রসুনটাও কুচি করে দেবে। তারপরে এখানে দিয়েছি আমি তোমার কাঁচা লঙ্কা কুচি আর দিয়েছি আদা বাটা। তোমাদের কাছে যদি আদা থাকে গ্রেট করেও দিতে পারো। তো দিয়ে আবারও এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে রসুন আর আদা একটু ভাজা হয়ে গেলে তারপরে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। যখনই তোমরা রসুন ভাজবে সাথে একটু আদা দেবে, তাহলে রসুনের যে কাঁচা গন্ধ সেটা থাকে না। এবার টমেটোটাকে আমি ঢেকে রেখে সমস্ত কিছু একটু ভেজে নিয়েছি। টমেটোটা যখন একটু নরম হয়ে আসছে এখানে হাফ চা চামচ দিয়েছি ধনে জিরার গুঁড়া, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া। আর ওই যে মশলাটা আমি ভেজেছি বেসন, তিল আর বাদাম, সেই পাউডারটা দিয়েছি। মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে ওই জারটা ধুয়েই একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ঢেকে ঢেকে বেশ ভালো করে কষিয়ে নেব। এগুলোর মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, তারপরে ওই যে পালং শাকটা আমি আগে কষিয়ে রেখেছি সেই শাকটাকে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ শাকের কালার কিন্তু একটুও নষ্ট হয়নি। শাক যখনই রান্না করবে হাই হিটে রান্না করবে আর ঢেকে রান্না করবে না। তো দেখো এটাকেও আমি দিয়ে শাকটা দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এক পাশে রেখে এখানে একটা বাহার দেব, মানে মশলার একটা ফোড়ন দেব। তার জন্য দিয়েছি 2 চামচ ঘি, গোটা জিরা ফোড়ন দিয়েছি। একদম অল্প হিটে করবে কাজটা। ফোড়নটা যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তারপরে দিয়েছি 2 চা চামচ রসুন কুচি একদম কিমা করে রসুনের দিয়েছি। তারপরে গ্যাসের থেকে আমি শুকনো লঙ্কা দিয়ে এই ফোড়নের বাটিটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই যে এখানে যে আমি আগে যে তোমার সেটা পালং শাকটা কষিয়েছি সেটা নিয়েছি, আর ওই তেলের মধ্যে আমি নামিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু ওভেনের উপরে দেবে না, তাহলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। এবার পালং শাকের মধ্যে দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢেকে দিয়েছি, ঢেকে রান্না করেছি 2 থেকে 3 মিনিটের মতো। গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। রান্না শেষে অবশ্যই কিন্তু নামানোর আগে ফোড়নটা দেবে, ফোড়নটার জন্য ব্যাপক হয় এটা খেতে। পালং শাকের এই রেসিপিটা তোমরা অন্তত একবার হলে রান্না করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।